বন্ধুরা, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আজকে থাই সিটি মার্কেটে, থাইল্যান্ডের বড় শপিং মলে ব্যাংককে আসছি, যেখানে আপনাদের ঘুরে দেখাবো। মার্কেটের ভিতরে তো মনোরম পরিবেশ, সেখানে ঢুকতে প্রথম যে নজরটি পড়লো আমার সেটা হচ্ছে আইফোন, আইফোন স্টুডিওতে। আমি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না যে এত মানুষ আইফোনের প্রতি দুর্বল। সামনে ব্ল্যাক ফ্রাইডে, প্রতি বছর নভেম্বর মাসের শেষ শুক্রবার ব্ল্যাক ফ্রাইডে হিসেবে পালিত হয়। বছর অনুযায়ী এইবারও পালিত হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রে ব্ল্যাক ফ্রাইডে এমন একটা দিন যেখানে মানুষরা পাগলের মতো কেনাকাটা করে। এই ভাবমূর্তি আমি দেখতে পারলাম থাইল্যান্ডের এই মার্কেটগুলোতে। আপনারা আরও জানলে অবাক হবেন যে প্রতি মাসে কিস্তি দিয়ে আইফোন কিনতে পারে, আর আমাদের দেশে এটা ভাবাই যায় না, কঠিন পরিবেশ। তো যাই হোক, যখন আমি মার্কেটের ভেতরে দেখলাম ডিজনি ওয়ার্ল্ড, তারা বাচ্চাদের জন্য বিভিন্ন, শুধু বাচ্চা বললে ভুল হবে, বড়দের জন্য তারা বিভিন্ন টেডি বিয়ার, ডিজনি কার্টুনের ডল, বাচ্চাদের খেলনা সব হরেক রকমের অসংখ্য অসংখ্য কালেকশন এখানে সাজগোজ করে রেখেছে। আমি নিজেই মুগ্ধ। সেক্ষেত্রে আমার মনে হয় যখন বাচ্চারা আসবে, এই কিড জোনে ঢুকবে, তারা যে আরও কী পাগল হয়ে যাবে যা বলাই যাবে না। তবে আরেকটি বিষয়, বাচ্চাদের এখানে আনতে গেলে অবশ্যই আপনার পকেটে মোটা অঙ্কের টাকা থাকতে হবে, কারণ আমার বিশ্বাস বাচ্চারা এখানে আসলে একটা দুইটা পণ্য কিনে নিয়ে জীবনও খুশি হবে না। আমার নিজেরই মনে হয়েছে কখনো কখনো যে এটা কিনি, ওটা কিনি, এটা দেখি, ওটা দেখি। আসলে কেন নয়, আপনি নিজে আসলে দেখবেন যে এখানে তারা যে প্রোডাক্টগুলো রেখেছে, হয়তোবা আপনার প্রয়োজন ছিল না, কিন্তু দেখার পর আপনার মনে হবে এটা আমার দরকার, ওটা আমার দরকার। যদিও আমার ক্ষেত্রেও এরকম হয়েছে, তবে কি করব, আমি তো আসলে কেনার জন্য আসিনি, শুধুই দেখতে বা আপনাদের দেখাতে এসেছি। এত বড় মার্কেট যেখানে অসংখ্য অসংখ্য পুতুল রয়েছে, আর রয়েছে বাচ্চাদের খেলনার ডিজিটালাইজ সকল গেম। অন্যরকম একটা অনুভূতি এই পরিবেশের। তো প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে এখন আমার যাবার সময় এসেছে, আমি চলে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন বিদায় লগ্নে। ভালো থাকবেন, দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক দিনে। Bye bye.